প্রচণ্ড এই গরমের মধ্যে আমার হঠাৎ করেই মনে হলো দুপুর ঠিক আড়াইটা বাজে যে আমি হচ্ছে এখন গাছ কিনতে যাব নার্সারিতে। আমার মনে হয় না আমার মতো শরীরে এত মানে এনার্জি আর কারো আছে, বা এই গরম দিয়ে কেউ হচ্ছে দুপুরবেলা হচ্ছে বের হয় গাছ কেনার জন্য। বাট আমার মনে হয়েছে যে আমি এখন যাব, আমি হচ্ছে গিয়ে কিছু গাছ কিনবো, কারণ আমার হাতে বেশি সময় নেই, কারণ আমি আজকে চলে যেতে পারি বাসায়, আমি আম্মুর বাসায় আছি। সো রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর দেখছিলাম যে এই গাছটা যদি আমি যদি কিনতে পারতাম, এরকম একটা বাগান বিলাস, তাহলে খুব ভালো লাগতো। আর এই দেখেন অসম্ভব রোদ, বলার বাইরে, মানে একদম কি বলবো মাথার চান্দি ফেটে যাচ্ছে, এত গরম। তো এই গরম দিয়ে আমি চলে গেলাম এইখানে হচ্ছে নার্সারিতে অনেক সুন্দর সুন্দর কিছু ফুল আছে। তো আমি দেখছিলাম যে আসলে কোনটা কিনা যায় কোনটা কিনা যায়। আমি আসলে কিছু মানে স্মেল নিব এরকম ফ্লাওয়ার চাচ্ছিলাম। তো এই ফ্লাওয়ারটা যেটা হোয়াইট কালার দেখলাম, ভাইরে ভাই এটার দাম অনেক বেশি, কিন্তু এটার স্মেলটাও অসম্ভব সুন্দর। আর এই তো আমার মানে আকাঙ্ক্ষিত একটা পছন্দের একটা গাছ বাগান বিলাস, কিন্তু আনফর্চুনেটলি এখন আমার হাতে অত টাকা ছিল না, সো এই জন্য আমি বাগান বিলাসটা কিনতে পারিনি। আমি অন্য ফুল দেখছিলাম যে অন্য একটা হচ্ছে আর কি ফ্লাওয়ার গাছ যদি নেওয়া যায়। সো আমি আমার পছন্দের একটা বেলি, একটা গোলাপ আর হচ্ছে একটা হাসনা হেনা ফুলের আমি গাছ নিয়ে নিয়েছি। তো রিক্সায় উঠে গিয়েছি, এখন চলে যাচ্ছি।